সবাইকে স্বাগত আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব নগদান বই কি, নগদান বই কত প্রকার, প্রত্যেকটা হিসাব কিভাবে, নগদান বই প্রত্যেকটা হিসাব কিভাবে রাখা হয়, আধুনিককালে নগদান বই কিভাবে মেনটেন করা হয় বা কিভাবে কিভাবে রাখা হয়, এই বিষয় সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন, সাথে থাকুন। চলুন দেখা যাক নগদান বই, ক্যাশ বুক। ক্যাশ বুক প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা ক্যাশ থাকে, ক্যাশ বুক, নগদান বই, ক্যাশ বুক। তো ক্যাশ বুক যেহেতু আছে, আমরা ক্যাশ বুক জিনিসটা কি আগে একটু বোঝার চেষ্টা করি। আমরা সহজেই বলতে পারি যে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিদিন যে পরিমাণ নগদ লেনদেন করে, সেটা নগদ প্রদান হতে পারে, নগদ প্রাপ্তি হতে পারে। এই যে নগদ লেনদেনগুলো তারিখ অনুযায়ী তারিখ অনুযায়ী যে বইতে লেখা হয় সেটাই হচ্ছে নগদান বই। এখন আরেকটু ভালোভাবে বললে বা একটু ব্রড করে বললে বলা যায় যে যে বিশেষ জাবেদায় নগদ লেনদেন সমূহ যেগুলো নগদভাবে হয় তারিখের ক্রমানুসারে প্রাথমিকভাবে লিপিবদ্ধ করা হয়। মনে রাখতে হবে যে প্রাথমিকভাবে লিপিবদ্ধ করা হয় তাকে নগদান বই বলা হয়। আর নগদ প্রাপ্তি ও প্রদান সমূহ প্রাথমিকভাবে নগদান বইতে লিপিবদ্ধ করা হলেও এটি বিশেষ জাবেদার ছকে বা হিসাব ছকের ন্যায় ডেবিট ও ক্রেডিট দুটি পার্শ্ব থাকে, যা আমরা পরবর্তীতে দেখতে পারবো। একটা কথা কি, নগদান বইকে জাবেদীয় খতিয়ান। দেখো নগদান বইয়ের কয়েকটা নাম আছে, আমরা বলে থাকি। একটা হচ্ছে জাবেদীয় খতিয়ান। কেন এটা জাবেদীয় খতিয়ান? কারণ জাবেদার মতো করে এখানে রাখা হয়। আবার কি বলা হয়, জাবেদা এবং খতিয়ান উভয়, এই কথাগুলো বলা হয়। জাবেদীয় খতিয়ানও বলা হয় অথবা জাবেদা এবং খতিয়ান উভয় বলা হয়। নগদান বইকে জাবেদা এবং খতিয়ান উভয় বলা হয়, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এখন নগদান বইয়ের প্রকারভেদটা কেমন? আমরা নগদান বইয়ের প্রকারভেদ বলতে আমরা আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নগদান বইকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। নগদান বই কয় প্রকার? চার প্রকার। চার প্রকার কি কি? একদম সহজ, এক ঘোড়া। ঘোড়া কতটা শুনলে কেমন জানি লাগছে, তারপরে পরে বুঝাই দিচ্ছি। এক ঘোড়া নগদান বই, দুই নম্বর হচ্ছে দুই ঘোড়া নগদান বই, তিন নম্বর হচ্ছে তিন ঘোড়া নগদান বই, চার নম্বর হচ্ছে খুচরা, খুচরা নগদান বই। এখন এই চার প্রকারের নগদান বই পাওয়া যায়। এখন এগুলোর নাম আসলে এরকম কেন? এগুলোর নাম আসলে একটা কারণে আছে যে এক ঘোড়া নগদান বইটা আসলে কি সম্পর্কে আমাদের আইডিয়া আমরা একটু জানার চেষ্টা করি যে এক ঘোড়া নগদান বইটা আসলে কি। অপেক্ষাকৃত ছোট ব্যবসায় প্রতিষ্ঠান সমূহ এক ঘোড়া নগদান বই ফলো করে। এক ঘোড়া বলতে আমাদের টাকার অঙ্ক একটা ঘর থাকবে, কিসের? টাকার একটা ঘর থাকবে। এই টোটাল যে টাকা থাকবে আমাদের ব্যবসায় টাকার একটা ঘর থাকবে, টাকার ঘরের উপরে এই ঘোড়াটা ভিন্ন করা হয়েছে, টাকার ঘর থাকবে। এই এসব ছোট ছোট প্রতিষ্ঠানে শুধু নগদ নগদ লেনদেন হয়, কোনো চেক টেক নাই, বাট্টা নাই, কিছু নাই, শুধু নগদ লেনদেন হয়, হাতে হাতে নগদ লেনদেন। যেমন একটা পানের দোকান, একটা বিড়ির দোকান, এই যে নগদ লেনদেন হয়, এ কারণে একে এক ঘোড়া দাখিলা বলে। এক ঘোড়া এক ঘোড়া নগদান বই মূলত আসলে তেমন একটা ব্যবহৃত হয় না। এক ঘোড়া এক ঘোড়া বলো আর দুই ঘোড়া বলো, সব ঘোড়াই টি ছকে প্রতিষ্ঠিত। আমাদের যে হিসাবের টি ছক আছে সেই টি ছকের উপরে প্রতিষ্ঠিত। আমরা একটা এক ঘোড়া নগদান বই আঁকিয়ে দেখতে দেখাইতে পারি একটু সংক্ষিপ্তে। এই যে মধ্যে দিয়ে দাগ দিলাম, টি ছক হয়ে গেল। তারিখ থাকবে, বিবরণ থাকবে, রসিদ নাম্বার থাকবে, খতিয়ান পৃষ্ঠা থাকবে আর টাকা। এটাই হচ্ছে কথা। এই যে তারিখ, বিবরণ, এটা হচ্ছে রসিদ নাম্বার, এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে টাকা। একই জিনিস এপাশে হবে, তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এপাশে লিখবো আমরা ডেবিট। আমরা পরবর্তীতে অঙ্ক করার সময় এই জিনিসগুলো আমরা আরো বিস্তারিত আলোচনা করবো। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে খরচগুলো কেমন। এটা হচ্ছে এক ঘোড়া নগদান বই। আর দুই ঘোড়া নগদান বইয়ের ব্যাপারটা কি? এই দুই ঘোড়া নগদান বই, দুই ঘোড়া নগদান বইয়ের ব্যাপারটা হচ্ছে এই যে টাকার অঙ্ক, বাদ বাকি সব ঠিক থাকবে, বাদ বাকি সব ঠিক থাকবে। এখানে যে টাকার অঙ্কটা থাকবে, এই টাকার অঙ্ক এখানে দুইটা হবে। বাদ বাকি তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা এগুলো সব ঠিক থাকবে, খালি টাকার অঙ্কটা এক হবে। একটা কি হবে নগদ, আর একটা হবে ব্যাংক।
কারণ হচ্ছে দুই ঘোড়া নগদান প্রতিষ্ঠান তারাই মেনটেন করে যারা হচ্ছে কিছু কিছু লেনদেন চেকের মাধ্যমে করে থাকে, মানে একটু বড়, এক মানে এক ঘোড়া লেনদেন যে প্রতিষ্ঠান মেনটেন করে তাদের থেকে একটু বড় হচ্ছে দুই ঘোড়া প্রতিষ্ঠান দুই ঘোড়া নগদান বই মেনটেন করে। এই সে কারণে তাদের বিভিন্ন সময় বিভিন্ন লেনদেন চেকের মাধ্যমে হয়ে থাকে। এ কারণে চেকের যে হ্রাস বৃদ্ধি ঘটে, চেকের হ্রাস বৃদ্ধি মানে কি একটা ব্যাংক ব্যাংকের হিসাবের হ্রাস বৃদ্ধি, সেটা দেখানোর জন্যই মূলত এই এই ঘরটা করা হয়। টোটালটা দুদিকে একই রকম হবে, তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, এটাও একই রকম তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা আর ব্যাংক, এই পার্থক্য। আর তিন ঘোড়া নগদান বইয়ের ব্যাপারটা হচ্ছে যে তিন ঘোড়া নগদানটা হচ্ছে একটু ভিন্ন, একটু ভিন্ন বলতে এটাও টাকার ঘর নিয়ে তিন ঘোড়া নগদান বই কেমন কি দেখি। তিন ঘোড়া নগদান বই হচ্ছে যে এরা নগদ টাকাও ব্যবসা করে, ব্যাংকের মাধ্যমেও ব্যবসা করে, ব্যাংকের মাধ্যমে মানে চেকে, আবার কি করে দেনাদার বা পাওনাদারের কাছ থেকে, দেনাদার বা পাওনাদারের কাছে দেনা পাওনা নিষ্পত্তিতে এরা হচ্ছে বাট্টা দেয়, বাট্টা দেয় বা নেয়। এই যে এই বাট্টা, এটার হিসাবের জন্য আর একটা ঘর আসবে। ঘরটা দেখি কেমন হয়, একদম আগেকার ঘরের মতোই, কোনো পার্থক্য নাই। আমি মধ্যে দিয়ে যদি ফাঁক করি তাহলে প্রথমে কি আসলো, তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা, বিবরণ, নগদান, ব্যাংক, এটা বাট্টা। একটু লিখি, তারিখ, বিবরণ, এটা হচ্ছে রসিদ নম্বর, এটা খতিয়ান পৃষ্ঠা, এটা নগদ টাকা, এটা ব্যাংক জমা, এটা হচ্ছে বাট্টা। এই তিন ঘোড়াতে বাট্টাটা দেবে। এই একই ঘরে পাড়ার প্রত্যেকটা হিসাবের উপরে ডেবিট ক্রেডিট লেখা থাকতে হবে। এখানে নাম ঠিকানা হবে, এটা তারিখ, এটা বিবরণ, এটা রসিদ নাম্বার, এটা খতিয়ান পৃষ্ঠা, এটা নগদ, এটা ব্যাংক, এটা বাট্টা। এই হচ্ছে আমাদের তিন ঘোড়া নগদান বইয়ের ছক। আমরা পরবর্তীতে অঙ্ক করার সময় জিনিসগুলো খুব ভালোভাবে দেখব। তো এ থেকে আমরা একটু হলেও কিছুটা হলেও ধারণা পেয়েছি যে তিন ঘোড়া মানে নগদান বইটা কেমন। আরও আর একটা আছে, সেটা হচ্ছে খুচরা নগদান বই। খুচরা নগদান বই হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানে প্রতিনিয়ত কিছু কিছু খুচরা নগদান। খুচরা নগদান হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে প্রতিনিয়ত ছোট ছোট কিছু লেনদেন হয়ে থাকে, যেমন একটা কলম ক্রয়, একটা পেন্সিল, রাবার ক্রয়, একটা গ্লাস ক্রয়, একটা বাটি ক্রয়, অথবা দেখা যাচ্ছে একটা স্ট্যাপলার ক্রয়, এই যে ছোটো ছোটো যে হিসাবগুলো আছে, অথবা রিক্সা ভাড়া, এই ছোটো ছোটো হিসাবগুলো মেনটেন করার জন্য আর একটা হিসাব বই রাখা হয়, সেটা হচ্ছে খুচরা নগদান। এই এতগুলো হিসাব বা এতগুলো খরচ যদি আর্থিক বিবরণীতে দেওয়া হয় সেটা অনেক বড় হয়ে যায়, এটা দেখতে খুব খারাপ লাগে। এই কারণে করা হয় কি যে খুচরা নগদানের একটা বই সংরক্ষণ করা হয়, সেখানে সব হিসাবগুলো রাখা হয় রাখা হয় দিন শেষে বা মাস শেষে ওই খুচরা খুচরা নগদান বইয়ের যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্সটা আর্থিক বিবরণীতে বা ইনকাম স্টেটমেন্ট বা লাভ লোকসান হিসাবগুলোতে পাঠানো হয়। এটা এতে কি হয়, জিনিসটা শর্ট হয় আর শর্ট হয়। খুচরা নগদান বই হচ্ছে খুচরা লেনদেনগুলো সংরক্ষণের জন্য যে নগদানগুলো সংরক্ষণ করে। তো এ থেকে আমরা কিছু হলেও ধারণা পেলাম যে নগদান বইটা কি, নগদান বই কত প্রকার। তো আশা করি আমাদের পরবর্তী টিউটোরিয়ালগুলোতে থাকবেন এবং আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে প্রত্যেকটা ভিন্ন ভিন্নভাবে উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করার চেষ্টা করব। সেগুলো দেখলে হয়তো আপনারা অনেক উপকৃত হতে পারেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।